তুমি আজকে আমার সাথে বেরোলে বাইকে করে, হ্যাঁ, তুমি রাস্তা বেরিয়ে চাঁদ দেখছিলে?
তোকে বলেছিলাম ভালো লাগে। হ্যাঁ, আমি চাঁদ দেখবো নাকি প্যাট দেখবো?
না না, চাঁদ দেখছিলে তো আমি তো, এটা কি হলো আমি বুঝতে পারলাম না। তুমি
হ্যাঁ কি?
তুমি রাস্তা বেরিয়ে আমার সাথে বাইকে বসে চাঁদ দেখছিলে?
আরে বাবা, আমি চাঁদ দেখবো নাকি অন্য ব্যাটা দেখবো?
চিৎকার করো না। হ্যাঁ, অন্য ব্যাটাই তো দেখে সবাই, সবাই তো অন্য ব্যাটাই দেখে।
দেখো আমার কপাল,
কিন্তু তুমি বাইকে বসে চাঁদ দেখছিলে অন্য ব্যাটা না দেখে?
কোনো ব্যাটাকে আমার সহ্য হয় না, তুমি জানো না?
এত চিৎকার করছো কেন?
না বলবে না একদম। পৃথিবীতে একটাই ব্যাটা খুঁজে পেয়েছি জীবনে, আর একটাই ব্যাটার সাথে রয়েছি,
এক ক্লোজে নিয়ে আসছি এবার। এটা বল। হ্যাঁ, একটা ব্যাটা কে?
তপনজ্যোতি গোস্বামী।
এ বাবা, রিভিল করে দিল আমার নামটা।
রিভিল করে দিল। তোমার ফেসবুক আইডিতে এমনি এমনি ব্লুটিক রয়েছে নিজের আইডি প্রুফ ছাড়া। আর আমি অন্য কোনো বেটা ছেলেকে দেখি না, সব নোংরা একদম।
এই দুবাই থেকে তোমাকে একজন, এই দুবাই থেকে তোমাকে একজন কে ফোন, কে মেসেজ করেছিল না দুবাই থেকে, তোমাকে কোটিপতি করে দেবে ও, তো লাখ লাখ টাকা দিয়ে দেবো।
আমার মাথা খারাপ করাবে না একদম। বা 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 বা,
দাঁড়াও না, এরকম করছো কেন? তোমাকে দুবাই থেকে একজন ফোন করেছিল, মানে মেসেঞ্জারে মেসেজ করেছিল না, তুমি আমার কাছে, আমার সাথে একটু কথা বলো, কোটি কোটি টাকা দিয়ে দেবো,
আরে ওরকম তুমি একটা বেটা দেখছো, হাজারে হাজারে বেটা আছে, অনেক বড় লোক করে দেবে। তাহলে কি আমি বড় লোক হতে যাব?
খালি এরকম বলে,
বলে তাদের নেচারটাই এরকম।
মানে টাকা দেবো, আমার সাথে কথা বলো, হাজার টাকা দেবো, লাখ টাকা দেবো। দুবাই 1 কোটি টাকা,
আদেও নিজেদের লাখ টাকা নেই তো কি করে দেবে?
কোটি কোটি টাকা
লোভ, লোভ দেখানোটা মানুষের এটা হ্যাবিচুয়েটেড।
লোভ দেখায় কেন? আমরা তো লোভই না,
নো
তাই লোভ দেখায় কেন?
বাই।
I don't know.
না, তোমার ফেসবুকে এসছিল তো,
হ্যাঁ আসুক, অনেকে আসুক।
তোমার মেসেঞ্জারে এসে তোমাকে কি বলেছে?
তোমার হেঁচকে উঠছে শোনা, এটা কুয়ো না, কুয়ো থেকে ভরে আনা নেই তো? আবার আমার বন্ধুরা বলবে তো কুয়ো থেকে ভরে নিয়ে এসে কুয়া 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 করছে, তাই না বলো?
যে যাই বলুক, কিন্তু একটা কথা, তোমাকে যে বললো যে এত
ওসব বলে বলে জানি না, আমি চাঁদ দেখছিলাম, তুমি আমাকে প্যাট দেখার কথা বলছো। আমি প্যাট তো দেখবো না, আমার নেচারে সেটা নেই। কেউ প্যাট খুলে দেখাবে সেটা আমি দেখবো। আমি চাঁদকে দেখতে ভালোবাসি, আমি সূর্যকে দেখতে ভালোবাসি, তপনকে দেখতে ভালোবাসি। তার অর্থ কি সবাই কি জানে? তপনের অর্থ, তপন জ্যোতির অর্থ কি কেউ জানে? কেউ বলতে পারবে না, আমি বলতে পারবো। তপন জ্যোতির অর্থ হচ্ছে সূর্যের জ্যোতি, ঠিক আছে? তাকে আমি ভালোবাসি, আর কাউকে আমার ভালোবাসার প্রয়োজন পড়ে না।
Thank you.
আর আমি শ্রেয়া, আমি শ্রেষ্ঠ, সবচেয়ে শ্রেষ্ঠ, সবার ওপরে, ঠিক আছে? আমাকে কেউ টলাতে পারবে না কোনোদিনও। আমি টলিয়ে দেখিয়ে দেব,
ফেসবুকে টাকার লোভ দেখিয়ে কিছু করতে পারবে না, তাই তো?
কোনোদিনও পারবে না।
ঠিক আছে,
ভগবান আমার মাথার ওপরে সহায় আছে
আমারও মাথার উপর সহায় আছে, তোমারও মাথার উপর সহায় আছে, কিন্তু ঘটনা হচ্ছে যেগুলো
একদম। কিন্তু না না, কিন্তু কোনো মানুষ হয়তো অনেক বেশি বলে ফেলছে, তাদের কি বলে, কি যেন বলে, কার অভিশাপে কে কি মরে না কি কি সব বলে বলে না।
শকুনের অভিশাপে গরু মরে না।
হ্যাঁ একদম একদম, অবভিয়াসলি কোনোদিনও সেটা হবে না। সেটা ভেবে নিজেদের জীবনটা কাটাও, আমাকে দেখো না।